আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো জিরো বাচ্চা পালার করার একটা সবথেকে বড় অসুবিধা আর যে বিষয়টা খেয়াল রাখতে হয় সেই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে কথা বলবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো যারা বাচ্চা দিয়ে পাখির ফার্ম শুরু করার চিন্তা ভাবনা করতেছেন তো তাদেরকে আমি বলবো, আপনারা প্রাথমিক অবস্থায় ছোট বাচ্চা না নিয়ে কিছু অল্প সংখ্যক বড় বাচ্চা নিয়ে পাখি পালন করলেই বেটার হয়। কারণ ছোট বাচ্চার টেক কেয়ারগুলো অনেক সেন্সিটিভ হয়, যেহেতু ওরা ছোট জিনিস, ছোট মানুষ যেরকম ছোট সেন্সিটিভ থাকে, পাখির ক্ষেত্রে বিষয়টা এরকমই দাঁড়ায়। তো যারা জিরো বাচ্চা পালন করতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে পাখিকে যখন খাবার এবং পানি দিবেন তখন চেষ্টা করবেন পাখিকে যেন খাবার এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা লেট হলেও পাখি মারা যাবে না, কিচ্ছু হবে না, কিন্তু পানি যেন twenty four hours continue available থাকে সেই বিষয়টা আপনারা খেয়াল রাখার চেষ্টা করবেন। কারণ যদি আপনার পাখিকে পানি কোনো যে কোনো একটা কারণে মিস হয়, হতে পারে যে কোনো সময় হয়, তাহলে সেক্ষেত্রে আপনার পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। মানে পাখি খাওয়ার পরে যখন আপনি হঠাৎ দুই ঘন্টা তিন ঘন্টা পাখি পানিটা গ্যাপ দিবেন, তখন পানি দেওয়ার সাথে সাথে পাখি প্রচুর পরিমাণে পাখি পানি খাবে, আর খাওয়ার পরে এগুলো সব একসাথে গ্যাদারিং করে থাকবে, গাজাগাজি হয়ে বসে থাকবে, এতে আপনার পাখি অনেক মরবে। তো এই সমস্যাটার জন্য পাখির অবশ্যই সর্বোচ্চ পানি দেওয়ার চেষ্টা করবেন, পানিটা বেশি রাখবেন। খাবার এক ঘন্টা লেট হলেও সমস্যা নাই। আমার পাখি আজকে লেট হয়েছিল পাখি, তারপরে তো আরও সমস্যা আছে আপনার পাখি পানি কম দিলে যে খাবার খাইছে, খাইয়া পাখি ঘামবো, ঘাইমা পাখি ভিজা যাবো, আপনার একদম প্যাকের মতো দেখা যাবো, বিশ্রী একটা অবস্থা হয়ে যায়। তারপর হচ্ছে এই যে একসাথে এগুলা বসে যাইয়া বসার পরে আপনার একটা আরেকটা শরীর থেকে আঠা লাগে ঘাইমা যায়, ঘাইমা আপনার কেমন যেন হয়ে যায়, পাখি ছোট বড় হয়ে যায়। যারা এগুলা দিয়ে ফিউচারে ডিমের জন্য করতে চান, ডিমের প্রোডাকশন ভালো আসে না, আর বলে যে না না পাখির সমস্যা, পাখির সমস্যা। আসলে কিন্তু পাখির জাতের কোনো সমস্যা না হয়, বুঝছেন? সমস্যা হচ্ছে আমাদের ব্রুডিংয়ে যে মেডিসিনগুলো চালায় এই সমস্যাগুলো ফেস করে। তারপরে হইতেছে যে যত্নগুলো করি, যত্নের উপর ডিপেন্ড করে। অনেক সময় ব্রুডিংয়ে ঠিকঠাক মতো ক্যালসিয়াম ভিটামিনগুলো চালানো হয় না, যার কারণে ফিউচারে গিয়ে এর প্রভাবটা পড়ে। তো যারা জিরো বাচ্চা নিয়ে কাজ করতে চান তারা চেষ্টা করবেন টোয়েন্টি ফোর আওয়ার যেন পানির সরবরাহটা থাকে, পানি কখনোই গ্যাপ দেওয়া যাবে না। দরকার হয় পাঁচ লিটার পানি বেশি দিবেন, পানি ফালায় দিবেন, কিন্তু পানি যেন শেষ না হয় এই বিষয়টা খেয়াল রাখবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।